এই ভিডিওটা বিশেষ করে বিএনপির যারা সমর্থক রয়েছে তাদেরকে আমি একটু দেখতে অনুরোধ করব। ইউনূসের লন্ডন সফর, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছুই হলো, এই লন্ডন সফরটাকে যদি আমরা আরেকবার একটু রিভিউ করতে চাই তাহলে যেটা দেখা যায় যে এই লন্ডন সফর থেকে তিনটা পক্ষ লাভবান হবার কিংবা ক্ষতিগ্রস্ত হবার সুযোগ ছিল। একটা হচ্ছে কি ইউনূস নিজে, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ, এবং তৃতীয় মানে সর্বশেষ যেটা যুক্ত হয়েছে সেটা তারেক রহমানের সঙ্গে মিটিং এর কারণে বিএনপির প্রসঙ্গ। এই তিনটা দিক। তো এখানে যদি আমরা বাংলাদেশ প্রসঙ্গে প্রথমে আসি, বাংলাদেশ কি এখান থেকে লাভবান হলো নাকি লস হলো? তাহলে বাংলাদেশের আসলে কোনো প্রাপ্তি নেই এখান থেকে। বাংলাদেশের প্রাপ্তি নেই কারণ সরকারি সফর বলে ইউনূস গিয়েছিল তার ব্যক্তিগত একটা যে এনজিওর একটা অ্যাওয়ার্ড, এনজিওর জন্য অ্যাওয়ার্ড আনতে, তার গ্রামীণ ব্যাংকের জন্য অ্যাওয়ার্ড আনতে, অথচ রাষ্ট্রের খরচ হয়েছে প্রায় দশ কোটি টাকার মতো। এই পুরো ব্যাপারটা ইউনূস করেছে হচ্ছে তার ব্যক্তিগত লাভের জন্য। বাংলা এখানে রাষ্ট্রপ্রধান, ব্রিটিশ যে রাষ্ট্রপ্রধান তার সঙ্গে দেখা করবার জন্য আবেদন করে ব্যর্থ হয়েছে। সেখানে ফ্রান্সের রাষ্ট্রপ্রধান ছিল, মানে প্রধানমন্ত্রী ছিল, তার সঙ্গে দেখা করতে আবেদন করে ব্যর্থ হয়েছে। ব্রিটিশ যে প্রিন্সেস রয়েছে তার সঙ্গে দেখা করতে চেয়েও ইউনূস ব্যর্থ হয়েছে। তো সেখানে মানে রাষ্ট্রীয়ভাবে কেউই ইউনূসকে পাত্তা দেয়নি, তার সঙ্গে দেখা করে নাই। তো সে তার ঝোলা ভরে যেটা নিয়ে বাংলাদেশে ফিরেছে তার মধ্যে একটা হচ্ছে কি তার ব্যক্তিগত একটা অ্যাওয়ার্ড, দ্বিতীয়ত হচ্ছে ব্রিটিশ সরকারের কাছ থেকে চূড়ান্ত লেভেলের অপমান এবং বাহিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে প্রচন্ড অপমান। মানে ঝোলা ভরে অপমান নিয়ে সে বাংলাদেশে ফিরেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের প্রাপ্তি বলতে অপমানটুকুই। এখন বিএনপির প্রসঙ্গে যদি আসি, বিএনপির সঙ্গে তারেকের মিটিং, যেটাকে বিএনপি পন্থী অনেক নেতাকর্মীরা এটা দেখে খুব উজ্জীবিত। বিষয় হচ্ছে তারেক রহমান ইউনূসের সঙ্গে মিটিং করতে রাজি ছিল না, খালেদা জিয়ার পরামর্শে রাজি হয়েছে, কারণ খালেদা জিয়ার এই বয়সে এসে আসলে মানসিকভাবে একটা মানুষ দুর্বল হয়ে যাওয়া স্বাভাবিক। সে এখন চাচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো চুক্তি করে, যে কোনো কম্প্রোমাইজ করে তারেককে বাংলাদেশে আনা এবং রাজনীতিতে যুক্ত করা। সেটার জন্য যা কম্প্রোমাইজ করতে হয় খালেদা জিয়া করতে রাজি, যদিও তারেক রাজি ছিল না। আপনারা দেখবেন তারেক জিয়া এবং বিএনপির একটা অনেক আগে থেকে একটা দাবি ছিল যে খলিলুর রহমানকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করানো, তাকে সরিয়ে দেওয়ার দাবি ছিল। অথচ ইউনূস কি করেছে, তারেক জিয়া যখন ইউনূসের সঙ্গে দেখা করতে হোটেলে গেল তখন তারেককে মানে স্বাগত জানিয়ে রিসিভ করেছে খলিলুর রহমান। মানে ইউনূস দেখিয়ে দিল যে তোমরা যত লাফাও যাই করো, আমি যাকে যেখানে বসাইছি আমি আমার মতো করেই চালাবো। প্রথম বার্তাটা দিয়ে দিছে একদম হোটেলের গেটে দাঁড়িয়ে তারেককে। তারপরে এই আন্দোলনে দুই পক্ষই বলেছে আমরা সন্তুষ্ট, কারণ এপ্রিলে নির্বাচন ঘোষণা যে দেয়া সেটাকে নিয়ে এসেছে ফেব্রুয়ারিতে, নিয়ে আসেনি। এখানে ইউনূসের একটা বড় চাল রয়েছে। বিএনপি নেতাকর্মীরা তো খুব খুশি যে নির্বাচন সাকসেস, তারেকের কথায় ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হয়েছে, অথচ বিএনপির দাবি ছিল ডিসেম্বর, ডিসেম্বরের থেকে ফেব্রুয়ারিতে রাজি হয়েছে ইউনূস। এটা নিয়ে বিএনপির লোকজন খুশি। কিন্তু ইউনূস কি বলেছে? ইউনূস বলেছে যদি সংস্কার এবং বিচার দুইটা সম্পন্ন হয় তাহলে সে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে। এখন এই সংস্কার বলতে এই যে আমাদের পোর্ট থেকে শুরু করে আমাদের সেন্ট মার্টিন থেকে শুরু করে সবকিছু আমেরিকাকে বুঝিয়ে দেওয়া, এটা তো আসলে সংস্কারের অংশ। তো এখন দেখার বিষয়, বাংলাদেশের সর্ববৃহৎ, বর্তমানে সর্ববৃহৎ যে শক্তি সেটা বিএনপি। এখন বিএনপি এগুলোতে সিগনেচার করবে কিনা, দেশ বিক্রির যে চুক্তি, এই চুক্তিগুলো সমর্থন করবে কিনা, যদি বিএনপি সমর্থন করে তাহলে ইউনূস এগুলো খুব আপ মানে ঠান্ডা মাথায় করে ফেলতে পারবে। যেরকম জুলাই সনদ নামে সেনাপ্রধানকে অপসারণ করা, রাষ্ট্রপতিকে অপসারণ করা সহকারে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে একটা জুলাই সনদ ঘোষণা একটা পায়তারা চলছে, এই জুলাই সনদ বিএনপি সিগনেচার করতে বাধ্য হবে। কারণ যদি বিএনপি সিগনেচার করে তাহলে এগুলো তারা সব সাকসেস করতে পারবে, দেশ বিক্রি যা যা আছে, মুক্তিযুদ্ধ ধ্বংসের যা যা আছে সব করতে পারবে ইউনূস। এবং সেই ক্ষেত্রে বিএনপিকে মাস্ট সমর্থন দিতে হবে, কারণ যদি বিএনপি সমর্থন না দেয়, এই কাজগুলো যদি পিছিয়ে যায়, ইউনূস বলবে আমি তো চেয়েছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে, আপনারাই তো সম্মতি দেন নাই, আপনারাই তো চুক্তি স্বাক্ষর করেন নাই, আপনারাই তো সংস্কারের পক্ষে ভোট দেন নাই, বিধায় আমি তো এখন নির্বাচন দিতে পারতেছি না। তো এখন দেখার বিষয় বিএনপি কি দেশ বিক্রিতে কতটা সমর্থন দেয়, শুধুমাত্র বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য বিএনপি কতটা দেশ বিক্রি করতে পারে। ইউনূস মূলত একটা ট্র্যাপে ফেলেছে তারেককে, ইউনূস একটা ট্র্যাপে ফেলেছে বিএনপিকে নির্বাচনের কথা বলে, কিন্তু নির্বাচনের আগে একটা শর্ত দিয়ে রেখেছে সংস্কারে করতে হবে। এখন বিএনপিকে ডিসিশন নিতে হবে, বিএনপি নির্বাচন আগে চায় নাকি দেশ বিক্রিটা যে চুক্তি সেই চুক্তি স্বাক্ষর করবে। বিএনপির সামনে এখন পথটা খুবই কঠিন এবং সামনে আরো অনেকগুলো দিন রয়েছে। এর মধ্যে যে এনসিপি নামক যে লুচ্চা লাফাঙ্গাদের একটা দল, চাঁদাবাজ দুর্নীতিবাজদের একটা দল, এরা তো বিভিন্ন ধরনের পায়তারা করবে, বিভিন্ন ধরনের উস্কানি দেবে। এর মধ্যে আপনারা দেখেছেন জামাত আবার একটু নাকশ নাকশ একটা নাটক দেখালো বিএনপির সঙ্গে ইউনূসের মিটিং নিয়ে। তারপরে ইউনূস নিজে আবার জামাতের আমিরকে ফোন করে বলেছে কিছু মনে করবেন না, ওই মিটিং কিছুই না, আপনার সঙ্গে আমার যেই চুক্তি আছে সেই চুক্তিই থাকবে। মানে ব্যাপারটা এরকমই। ইউনূস ফোন করেছে জামাতের প্রধানকে। তো তারেকের সঙ্গে মিটিং নিয়ে যারা বিএনপি লোকজন ভাবছেন যে অনেক কিছু বোধহয় হয়ে যাবে, না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনাদেরকে বড় ধরনের একটা ট্র্যাপে ফেলেছে ইউনূস। কারণ ইউনূস অন্ততপক্ষে কিভাবে মানুষের রক্ত চুষে খেতে হয় এই ধান্দাবাজিটা খুব ভালো জানে, রাজনীতি না জানলেও। হ্যাঁ, তো আপনাদের রক্ত চোষার একটা পথ তৈরি করছে ইউনূস। এখন ইউনূসের ফাঁদে পা দিচ্ছেন। এখন ভাবেন সংস্কারের নামে ইউনূস যা যা করবে সব আপনাদেরকে সমর্থন দিতে হবে, অন্যথায় নির্বাচন দিচ্ছে না ইউনূস। তো বিএনপি সমর্থকদের জন্য সমবেদনা রইল। বরাবরের মতো তারেক ইউনূস বৈঠকে একটা বড় ধরনের মারা খেয়েছে বিএনপি। এখন আমরা অপেক্ষায় আছি দেখার জন্য বিএনপি কতটা দেশ বিক্রি করতে পারে শুধু ক্ষমতা দখলের জন্য, এবং ইউনূসের আমেরিকান যে এজেন্ডাগুলো, যেগুলোকে সংস্কার বলা হচ্ছে, এই এজেন্ডা বাস্তবায়নে সঙ্গী হয় কি না বিএনপি, এটা দেখার জন্য আমরা মুখিয়ে আছি। ধন্যবাদ।